ওয়ালাইকুম সালাম। হ্যালো, চেম্বারে চেম্বারে দেখা করো, চেম্বারে। ওই কি আমাকে চিনে না রে? আমি যে এই এলাকার সহসভাপতি, ওই আমাকে দেখলো সালাম দিল না যে। বেরোলি আই.
আচ্ছা ভাই দাম ধরে লেসে আছে। কি রে, তুই আমার বড় ভাইকে দেখলি সালাম দিলি না কেন?
আসলে খেয়াল করিনি।
খেয়াল করিস নি, তোর খেয়ালে কিছু বলি, তুই আমার বড় ভাইয়ের কাছে চল। ভাই হুমন থেকে ধরে এনেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই কি আমাকে খেয়াল করিসনি? আমি যে সহসভাপতি, তুই আমাকে দেখলি, তুই আমাকে সালাম দিলি না কেন?
আসলে খেয়াল করিনি।
তোর খেয়ালের গোষ্ঠী বেরিয়েছি। এরপর থেকে সালাম দিবি, যেখানে দেখা হবে সেখানে সালাম দিবি। বল সালাম দিবি? হ্যাঁ দিবি, সালাম দিবি। যা তোর তোর মার তোর।
যা ভাইয়ের কাছে এসে ছাড়া পেয়ে গেলি যা। আবার পা হাত তো ভেঙে দিলেন না কেন ভাই আপনি? আপনি ভাই
না না সমস্যা আছে, পরে আবার মামলা টামলা হতে পারে।
না না ভাই, পরে ওকে পাইলে ভাই হাত তো ভেঙে ফেলে, ওখানে কিছু বলতে পারবেন না।
তাই আচ্ছা আচ্ছা, মাথা গরম করতে না, আয়।
হ্যাঁ ভাই চলেন।
ওদিক থেকে চাঁদাটা তুলে নিয়ে আসি নাকি, রাতে আবার ধর খাওয়া লাগবে তো, তোকে তো তখন বললাম।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ খাওয়া লাগবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয়।
আসসালামু আলাইকুম ভাই।
মাছ কেমন বেচলো রে?
মাছ তো ভাই প্রত্যেকদিন বাম্পার মাছ বেচছে ভাই।
মাছ তো তাহলে ভালোই বেচছিস।
আপনার দোয়ায় ভাই এই পুকুরের মাছ ভালোই হলো ভাই।
চাঁদার টাকাটা লিয়ে ওর কাছ থেকে, চাঁদার টাকা দে।
দেন ভাই।
আলহামদুলিল্লাহ, কলাই ভাই ভালোই ধরেছে, কালকে বেচা লাগবে।
ছোট ভাই, কলা তো ভালোই ধরবে, তোমার চাঁদার টাকাটা দাও।
ভাই তা তো বেশি নাই।
এই যা আছে তাই লে লে।
দে।
চলেন ভাই।
বড় ভাই একজন বসে আছে,
তাই তো রে, চ দেখি কোনোভাবে সিস্টেম দেওয়া যায় কি।
চলেন চলেন চলেন।
কালো।
ছোট ভাই
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। ছাগল কি সবই তোমার?
সবই আমার।
যাক আলহামদুলিল্লাহ। তো জমির ঘাসগুলো তো ভালোই খাচ্ছে, সব নদীর ধারের ঘাসগুলো যে সব তোমার ছাগলে খায় শেষ করে দিল। নদীর পানি যদি উঠে চলে আসে নদী বান্ধা লাগবে, চাঁদা দাও।
না, উঠবে না। কিসের চাঁদা?
আরে নদীর ধারে ঘাস খেছে তোমার ছাগলে, চাঁদা দাও। নদী ভাঙলে আবার ঠিক করা লাগবে না নদী। দাও চাঁদা দাও।
কিসের চাঁদা?
কিসের চাঁদা?
আবার বলে কিসের চাঁদা? অল্প মালিক তো, অল্প
চাঁদা বের কর, চাঁদা বের কর, তাড়াতাড়ি বের কর। না নাহলে তোমার ছেলে পেলে ভালো হবে না। না থাকো থাকো, বড় ভাইয়ের কথা শুনবা না।
এ আল্লাহ, ইয়াদের হাতে কবে যে রক্ষা পাবো। আমরা মূর্খ সূর্খ মানুষ, কি বুঝিয়ে কিভাবে টাকা নিয়ে চলে গেল।
বড় ভাই যে আজকে কোথায় গেছে, আমাকে লিয়াও গেল না। যাক, বড় ভাইয়ের নাম নিয়ে আজকে সবার কাছে চাঁদা চাবো, চাঁদা চেয়ে আজকে আমি একা একা আজকে মাল খাবো। আরে কি ব্যাপার, সব এক ভাবে দাঁড়িয়ে আছে, চাঁদার টাকা কি আগে থেকে নিয়ে দাঁড়িয়ে আছে? যাক, চাঁদার টাকাটা নিয়ে এসে আগে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আসেন ভাই, চাঁদা রেডি আছে, আসেন আসেন ভাই, চাঁদা রেডি আছে আমাদের, চাঁদা রেডি আছে রে?
অবশ্যই।
হ্যাঁ মারবো।
ও ম্যান, তোমরা যে এত ফাস্ট হয়ে গেছো, হ্যাঁ তোমরা ভাবতেই পারনি যে তোমরা আমাকে দেখার সাথে সাথে চাঁদার টাকা দিয়ে দিতে চাও। দাও ম্যান, দাও টাকাটা দাও।
আরে দিব তো ভাই, আপনার বড় ভাই কই?
আরে বড় ভাই তো মিটিং এ গেছে, দে টাকাটুকু দে। দে মানে কি রে? হ্যাঁ মানে
চাঁদা লিবি না? চাঁদা পাকিন, চাঁদা লিবি, চাঁদা লিবি, তুই চাঁদা লিবি না? চাঁদা লিবি, তোর চাঁদা লিবি না?
ভাই ভাই ভুলে গেছে,
তুই চাঁদা লিবি, তুই চাঁদা লিবি, তুই চাঁদা লিবি।
ভুলে গেছে।
ওঠ ওঠ,
আরে আল্লাহ রে, ভাই তোমার সব ভেঙে গেছে রে।
দৌড় দৌড়।
শালা মারলা আমাকে, একা শালা মারলা। শালা আমার বড় ভাইকে ডেকে বলছিল, শালার বেটা দাঁড়া, শালা তোদেরকে দেখে নেবো, শালা শালা দেখে নেবো, শালা শালা দেখে নেবো, শালা শালা বড় ভাইকে ডাকে যদি না যদি শেষ করে দিতে পারি তাহলে আমার নাম পাঠিয়ে রাখিস দাঁড়া। বড় ভাইকে এখন রাখে শালা, এইভাবে এইভাবে শালাকে মারবো শালা। আসছি দাঁড়া শালা। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমার পা শেষ করে দিয়েছে রে। বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
মামা, আপনারও এই অবস্থা?
অত কথা বলার টাইম নাই। তোমার মামা কোথায় আছে?
মামা ঘরে আছে।
ও বড় ভাই, বড় ভাই, এখন আপনি শুয়ে আছেন? ওখানে আমাকে মেয়েরা সব হাত পা সব ভেঙে ফেলে দিল ভাই। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, দেখেন আমার হাত পা ভেঙে ফেলে দিয়েছে। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি কি হয়েছে বড় ভাই?
হ্যাঁ, তুই আসছিস?
হ্যাঁ ভাই, আর দেখেন আমার পা হাত পা সব ভেঙে ফেলে দিয়েছে ভাই, ওরা ধরে ভাই।
বাবা, তোর কি ভেঙেছে? আমার পা দেখে এক। ও মা,
দেখেন দেন বড় ভাই, দেখেন আমাকে তো ভাই 10-12 জন বলে ভাই এত পিটানা পিটেছে ভাই, লড়তে পারছি না ভাই।
দেখেছিস? ওরা কি হয়নি রে আমাকে।
উফ,
আসলে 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 শুন, ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার করতে হয় না। দেখ আজ অবস্থা দেখ, মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করতে হয় না।
শিওর ভাই, খারাপ ব্যবহার করি বললে বলে তো ভাই যে অবস্থা ভাই।
ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার করবি না। হ্যাঁ, যা বাড়ি যা।
আচ্ছা ভাই, থাকেন ভাই, পরে দেখা করবো ভাই।
তোকে কি সান্ত্বনা দেবো আমি নিজে শেষ, বাড়ি যা।
আচ্ছা ভাই, গেলাম ভাই।
শোন, মানুষের সাথে খারাপ ব্যবহার করিস না।
হ্যাঁ ভাই, শিওর ভাই, শিক্ষা হয়ে গেছে ভাই।
যা বাড়ি যা, যাবে দেখে শুনে।
আচ্ছা ভাই।
ও আল্লাহ, মানুষ যেন মানুষের সাথে খারাপ ব্যবহার না করে।